মানুষ। উনি স্টেজে ওঠার পর বলল আমরা সারা রাত্রে কারো ওনার নাম নেই নাই।
আপনারা, আমি ভেবেছিলাম আপনারা বাউল শিল্পী, আসলেই আপনারা বাউল শিল্পী না, ফোক শিল্পী। কারণ হজরত গাজী মালেক শাহ রহমতুল্লাহ দরবার শরীফে আপনারা এসেছেন। গাজী বাবার নাম আমরা কম পেয়েছি।
না, আমি ঝগড়ার জন্য বলছি না, আমি ক্লিয়ার করে বলি, তার কাছে আমি মাফ চাই, কারণ জানি না কখনো দেখা হবে কি না হবে, রাগ যেন পুষে না রাখে। প্রথম কথা হচ্ছে উনি আমাকে বেয়াদব বলার কোনো অধিকার রাখে না। আমি কিন্তু উঠার পর থেকে শীর্ষ পাঠ ছাড়া কোনো গান করি নাই। আমি যতটুকুই চেষ্টা করছি, আমি প্রথমেই বলছি আমি অসুস্থ, আমার গলায় সমস্যা। এখন উনি মুরব্বী মানুষ, উনি ওনার জায়গা থেকে গান করবে, ওনার এত কিছু বিচার বিশ্লেষণ করার কোনো দরকার ছিল না। উনি মুরব্বী, ওনার জ্ঞান আমাদের থেকে অনেক বেশি, আমাদের শিখার আছে তার কাছ থেকে। এখন তার কাছ থেকে যদি আমরা অহংকার শিখি, আমার মনে হয় না তাকে সম্মান দেওয়ার কোনো প্রশ্ন আছে এখানে। এখানে মিলন হবে কার সাথে? এখানে ইন্ডিকেট করাই আছে মনের মানুষকে। আমাকে তাকে কেন ইন্ডিকেট করে বলতে হবে? তার দরবারে তো আমি দাঁড়ানো, আমি তো শিষ্য পাঠেই গাচ্ছি। আমি আপনার কাছে মাফ চাই, কিন্তু আমার মনে হয় দ্বিতীয়বার আপনি কোনোদিন আপনার অবস্থান এবং আপনার বয়স বুঝে কথা বলবেন। আপনি গুণী মানুষ, জ্ঞানী মানুষ, বয়োজ্যেষ্ঠ মুরব্বী মানুষ, এইটা মাথায় রেখে চলবেন। আমরা ছোট, আমাদের ভুল হবে, আপনি আমাদেরকে কানে কানে বলবেন যে তুমি এটা এইভাবে গাও, এটা এইভাবে গাও, এটা আপনি আমাদেরকে কানে কানে বলবে দিবেন, কিন্তু লাইভে নয়, মাইক্রোফোনে নয়, সবার সামনে নয়। ধন্যবাদ।
আমি আমার 1968 সনে জন্ম, আমি সেখান থেকেই আমি গান করি। আমি যাত্রা পার্টিতে চাকরি করেছি অনেক দিন।
আপনি আমার বাবা
আমার রাগ সুন্দর অনেক জানা আছে। সুনীল বাবু আমি যখন তবলের ওস্তাদ তখন সুনীল বাবু গান শিখে, সালাম তো অনেক পরেই।
জসিম ভাই,
তো আমার বাড়িটা নেত্রকোনা জালালউদ্দিন খাঁ ও বিরোহী উকিল ও সাধক চানমিয়া সাহেবের এলাকায়।
ঠিক আছে,
আমার নাম জসিম নুরি। আমি দেখেন কোন জায়গায় গান করি,
ঠিক আছে। আপনার 68-তে জন্ম তো আমার বাবার অনেক ছোট, সমস্যা নাই।
কারণ
গাজী বাবার অনেক ছোট, আমার বাবার অনেক ছোট।
তো এখানে আসলেই গাজী বাবা একজন বিশেষ অলি। আপনারা, আমি ভেবেছিলাম আপনারা বাউল শিল্পী, আসলেই আপনারা বাউল শিল্পী না, ফোক শিল্পী। কারণ হজরত গাজী মালেক শাহ রহমতুল্লাহ দরবার শরীফে আপনারা এসেছেন। গাজী বাবার নাম আমরা কম পেয়েছি। তো যা হোক, গাজী বাবার নামের উপরে গান করাটা আপনার উচিত ছিল একজন জ্ঞানী ব্যক্তি হিসাবে। আমি ফরহাদ ভাইকে সালাম জানাই, কারণ উনি একজন জ্ঞানী ব্যক্তি, প্রেমিক ব্যক্তি, গান প্রিয়, অলি প্রিয়। আমার জুয়েল ভাই, উনিও গান প্রিয়। তো যা হোক, আজকে শেষ রজনী, 3 দিন ব্যাপী গান হওয়ার পরে আজকে শেষ রজনী, বিচ্ছেদ থেকে বিরহ আসে, আজকে রোদনের দিন।
যা হোক, আমার গানটাই শেষ হতে পারে, তো আমি একটি গান করি, কথা বলবো না, সকলকেই সালাম জানাচ্ছি। ভাই 12.5 ধরেন, 12.5 স্কেলটা করেন। সকল জ্বালা দূরে যাইতো তুই হইলে আমারি, সকল জ্বালা দূরে যাইতো তুই হইলে আমারি। গাজী বাবা গো, চাই না দুনিয়ার জমিদারি, চাই না দুনিয়ার জমিদারি। ও গাজী বাবা গো, চাই না দুনিয়ার জমিদারি। কুরআনে শুইনাছি আমি আছো জগৎ জুড়ি, কুরআনে শুইনাছি আমি গো গাজী মালেক শাহ আছো জগৎ জুড়ি। চিনিতে পারলাম না তোমায় মানুষ কি না পরি, চিনিতে পারলাম না তোমায় পুরুষ কি না নারী। গাজী বাবা গো, চাই না দুনিয়ার জমিদারি, চাই না দুনিয়ার জমিদারি। ও সর্বতোল্লাসা, চাই না দুনিয়ার জমিদারি। আব আতশের পয়দা হও তুমি নুরি, গাজী বাবা গো। ও আব আতশের পয়দা হও তুমি নুরি, তোমার চিন্তায় পাগল বেশে দেশ বিদেশে ঘুরি। গাজী বাবা, তোমার পাগল বেশে দেশ বিদেশে ঘুরি গাজী বাবা গো, চাই না দুনিয়ার জমিদারি, চাই না দুনিয়ার জমিদারি। ও গাজী বাবা গো, চাই না দুনিয়ার জমিদারি। হাইরে তুমি আমার আমি তোমার, জানে জগৎ জুড়ি গাজী বাবা গো। তুমি আমার আমি তোমার, গাজী বাবা জানে জগৎ জুড়ি। সাধক চানমিয়া মরিয়া গেলে কলঙ্ক তোমারি। গাজী বাবা গো, ও গাজী বাবা, গাজী বাবা গো, চানমিয়া মরিয়া গেলে কলঙ্ক তোমারি। গাজী বাবা গো, চাই না দুনিয়ার জমিদারি, চাই না দুনিয়ার জমিদারি। ও গাজী বাবা গো, চাই না দুনিয়ার জমিদারি। সকল জ্বালা দূরে যাইতো তুই হইলে আমারি, সকল জ্বালা দূরে যাইতো তুই হইলে আমারি গো। গাজী মালেক শাহ, আমি চাই না দুনিয়ার জমিদারি, চাই না দুনিয়ার জমিদারি। ও সর্বতুল্লাহ শাহ গাজী বাবা, চাই না দুনিয়ার জমিদারি। যা হোক।